বিশ্বজুড়ে মার্ভেল ভক্তদের জন্য এবার এক বড় ধরনের উত্তেজনা নিয়ে এসেছে মার্ভেল স্টুডিও। টম হল্যান্ড অভিনীত বহুল প্রতীক্ষিত স্পাইডারম্যান ৪ সিনেমার পরিকল্পনা এখন চূড়ান্ত পর্যায়ে। এই সিনেমাটি কেবল স্পাইডারম্যানের নতুন অভিযান নয়, বরং এটি মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের এক বিশাল ক্রস ওভার ইভেন্ট হতে চলেছে। এই সিনেমার সবচেয়ে বড় চমক হল হাল্ক এর প্রত্যাবর্তন। ব্রুস ব্যানার বা হাল্কের মতো একটি শক্তিশালী চরিত্র স্পাইডারম্যানের সঙ্গে যুক্ত হলে সিনেমাটির প্লট এবং অ্যাকশনের মাত্রা অন্য উচ্চতায় পৌঁছাবে। এই প্রত্যাবর্তন প্রমাণ করে যে মার্ভেল স্টুডিও স্পাইডারম্যানকে তার পরবর্তী পর্বে আরও বড় চ্যালেঞ্জের মুখে ফেলতে প্রস্তুত। এই সিনেমায় ভিলেন হিসেবে মাইকেল স্করপিয়ন এর মতো নতুন বা প্রত্যাবর্তন করা চরিত্রের আগমন নিয়েও জল্পনা রয়েছে। স্করপিয়ন স্পাইডারম্যানের অন্যতম আইকনিক ভিলেন, তাই তার সংযোজন দর্শকের জন্য এক দারুণ উপহার হতে পারে। স্পাইডারম্যানের ভূমিকায় টম হল্যান্ড ফিরছেন, যা ভক্তদের জন্য স্বস্তির খবর। হল্যান্ড ইতিমধ্যে স্পাইডারম্যান চরিত্রে নিজের ছাপ ফেলেছেন। স্পাইডারম্যান ৪ সিনেমাটি মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের জন্য একটি কৌশলগত চরিত্র হিসেবে দেখা হচ্ছে। এটি কেবল স্পাইডারম্যানের গল্প এগিয়ে নিয়ে যাবে না, বরং MCU এর পরবর্তী পর্বের বড় ইভেন্টগুলোর ভিত্তি তৈরি করবে। হাল্কের মতো চরিত্র যুক্ত হওয়ায় ধারণা করা হচ্ছে যে এই সিনেমাটি মাল্টিভার্স বা গামা রেডিয়েশন সংক্রান্ত বড় কোনো গল্পের সঙ্গে যুক্ত হতে পারে। এই নতুন তথ্যগুলো প্রমাণ করে যে মার্ভেল স্টুডিও ভক্তদের প্রত্যাশা পূরণের জন্য প্রস্তুত এবং স্পাইডারম্যান ৪ মার্ভেল ইউনিভার্সের অন্যতম বড় সুপারহিরো সিনেমা হতে চলেছে। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।